প্রতিবেশীর ঘরে চুরি করার অপরাধে যুবককে ধরে এনে গণধোলাই। প্রতিবেশীর ঘরে নগদ তিপান্ন হাজার টাকা ও সোনার গহনা মিলিয়ে প্রায় তিন লক্ষ টাকা সামগ্রী চুরির অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত যুবকের নাম ছোট্টু ঘরামি। অভিযুক্তকে ধরে বেধড়ক মারধর করেন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার উত্তর তালদি গ্রামে। ঘটনার খবর পেয়ে ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে অভিযুক্ত যুবককে। তাকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, উত্তর তালদির বাসিন্দা ছকিনা সর্দারের বাড়ি থেকে নগদ টাকা ও সোনার গহনা চুরি করে অভিযুক্ত। এর আগেও টোটোর ব্যাটারি চুরি করার ঘটনায় ধরা পড়েছিল ছোট্ট। এলাকার মানুষ ধরে গণধোলাই দিলে নিজের অপরাধের কথা স্বীকার করে সে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ।
আছে, মেয়েটার আছে, ওটার আছে।
যা যা লাগবে আমরা নিচ্ছি।
আমরা কি চাইবো? আমরা তো চাই আমাদের জিনিসটা যাতে পাই, আমাদের আর কিছু চাওয়ার নেই। তাও ওকে কথাও বলেছি যে তুই যদি কোথাও বিক্রি করে থাকিস বল, আমরা পয়সা দিয়ে নিয়ে নেবো।
টাকা তো আর পাবো বলে মনে হয় না।
পুলিশের সঙ্গে তর্কতর্কি করে আমাদের কোনো লাভ হবে না। আমরা তো যেখানে ন্যায্য বিচার পাবো সেখানেই যাবো।
মনে হয় না।
আমরা আমরা ভাতটা সব খাইয়েছি ওকে।
এখনকার সময় লোক যদি লোকের বাড়ি খেটে যদি ঘরে দু চার পয়সা জিনিস রাখে, যদি সব চুরি করে নিয়ে যায়, এরকম টেনে মশার এইটা এরকম টেনে টেনে তুলেছে, এইটা এরকম টেনে টেনে পুরো তুলেছে।
হুম,
এটা পুরো ভাঙা, এই তো পুরো ভাঙা, কিচ্ছু নেই
ক্লোজ কর, ক্লোজ না।
পুরো। এটা এখান থেকে এরকম পুরো টেনে তুলেছে, সব তুল ভাঙা, এইসব সব চাকাতে চাকাতে ভেঙেছে।
আচ্ছা,
এইসব ভাঙা। শাড়িগুলো আমরা সন্ধ্যেবেলা গুছিয়েছি, এই যে সব ভাঙা, এইসব সব ভেঙেছে, এই দেখুন সব এইসব চাকাতে চাকাতে সব ভেঙেছে।
এই এই যে এই যে এইসব ভেঙেছে, এইসব ভেঙেছে।
এই তো দরজা ফরজা ভেঙেছে, এই যে দেখাও, এই তো এগুলো সব ভেঙেছে।
হ্যাঁ দেখিয়েছি তো দাদা, সব ভেঙেছে। না
ও ছাড়বি না, হট করে
এবারে
মা না রেকর্ডিং আছে, শুনবি?
ছাড়বি না।
পাড়া পাড়া ছন ছন
মারার এতে আমি ভয়তে
এই
ছন ডাক,
বলে দিয়েছি যে আমি
সব ডাক,
দাঁড়া
করেছি।
এই দেখ,
ছাড়বি তুই এখান থেকে
এত মার মারছে,
না দাঁড়া,
বার হয়েছিস সেটাও দেখেছি।
এইসব কাঠ ফাট সব খুলে দিয়েছে।
এই কি পুলিশ কি হয়েছে?
এখানে সবাই দেখেছে। দাঁড়া, পাড়ায়
সবাই মিথ্যা কথা বলছে, তুই একা সত্যি কথা বলছিস।
দাদা একবার দাদা একবার দাঁড়া।
এই সবাই বাবু, এই পাড়া ছেড়ে সবাই ডাক। পুলিশ এসে পুলিশ এসে পুলিশের কাছে দেবো।
না না তোমার বলেছে না, ওই ডাকতে বলছে আমার ছেলের ভাই বলেছে।
এই চুরিটা কটা দিকে হয়েছে? কটা দিকে চুরি হয়েছে বল?
একে নিয়ে আমরা তো কোথায় রেখেছি
সকাল এগারোটা। ও স্যার বলছি সকাল এগারোটার সময় বলছে চুরি হয়েছে, এখন তোর খবর দিচ্ছি আমরা।
দায়িত্ব তোমার নাও।
আমরা তো খবর দিইনি, আমরা তো এ যার যার নাম বলেছিল।
হ্যাঁ,
ফ্লাইট মারলে সকালবেলা তো আমরা বাড়িতে কেউ থাকি না, ধরো আমরা ভোরবেলা উঠে কাজে চলে যাই, আমি সেকেন্ড ট্রেনে যাই, মা সাড়ে পাঁচটায় যায়।
আচ্ছা
এবারে আমার মেয়েটা, এই ছোটো মেয়েটা থাকে লোকের বাড়ি, এবার ও হচ্ছে নটা অবধি এখানে খেলা করে। এবার এইটি আগের বাড়ি আমাদের বাড়ি আরেকবার চুরি করেছিল, যেটা হচ্ছে গাড়ির ব্যাটারি চুরি করেছিল,
আচ্ছা
এই গাড়ি গাড়ি সামনে পড়ে আছে।
এই গাড়ির ব্যাটারি চুরি করেছিল। এবার চার দিন আগে ওরা আলোচনা করেছে যে আমাদের ঘরে ঢুকবে, আমরা এরকম কেউ থাকি না। এবারে আমরা তো ধরো সাড়ে বারোটার ট্রেনে আসি, তারপরে যখন আমরা সাড়ে বারোটা ট্রেনে সাড়ে বারোটা ট্রেনে যখন এবারে ঢুকছি, আমি এই ঘরের তালাটা খুলে দেখছি ওই ঘরটা ভাঙা।
আচ্ছা,
এবার তখন ওই পাশের বাড়ি এবার কান্নাকাটি করছি। এবার তখন পাশের বাড়ি ভাই বলছে কি হয়েছে দিদি? আমি এরকম বলছি যে দেখ না আমাদের এরকম ঘরে চুরি হয়ে গেছে। তা বলছে কি ওই ছোটু ছিল এখানটায়। এবার ওই ভাই বলেছে, বলছে ওরা আমি দেখেছি এখানে ছোটু ছিল।
কে বলছে এটা? আচ্ছা,
এবার তখন মার ফোন করলাম, মার বললাম তাড়াতাড়ি আসো, সব বোনাস হয়ে গেছে। এবার ঘরে ঢুকে দেখছি পঞ্চাশ হাজার টাকা ছিল এক জায়গায়, আর এক জায়গায় সাড়ে তিন হাজার টাকা ছিল, আর একটা সোনার চেন ছিল, এক জোড়া বাউটি ছিল, আর দু জোড়া পলা ছিল।
হুম, আচ্ছা,
তার ভিতরে একটা পলা আমার মার হাতে আছে আর একটা পলা ওর মধ্যে আছে।
এখনো আছে, এই তো হাতে আছে।
হ্যাঁ, এবারে এবার ওকে যখন ছোটুকে এবার আমরা ফোন করছি সবাই মিলে, এবার যখন ফোন করছি ও শুধু একবার বলছে আমি জীবনতলায়, একবার বলছে এই ছেলেটাই, একবার বলছে জীবনতলায়, একবার বলছে,
এই ছেলেটাকেই? আচ্ছা,
ওর রেকর্ডিং করা আছে,
তারপরে আরো আরো পাঁচ জনের নাম বলেছে, আরো পাঁচ জনের নাম বলেছে। তার তার বাড়িতে যাওয়া হয়েছে। এবারে যা হলো, এবারে দু এক চার গা সবাই মারতে, যে চুরি করেছে মানে তো সে এক ঘা মারছে, এক ঘা মারছে, মারামারি করছে। করার পরে এবার বিকেলবেলা বলছে কি আমার বড় পিসির কাছে মাল আছে, একবার বলছে আমার দিদির কাছে মাল আছে নদীর ওপারে, এনে দেবো। এই হচ্ছে কথা।
আপনারা কি পেয়েছেন?
না, কিচ্ছু পাইনি আমরা।
কিচ্ছু পাইনি।
তা
টোটাল টোটাল কত টাকার জিনিস গেছে? টোটাল
টোটাল এই তো দাম ফেলাই আছে।
মোটামুটি বলুন কত টাকা,
টোটাল হচ্ছে আমাদের তো,
এই যে সোনারটা দেখুন না,
ওরা
দাঁড়াও না, টোটাল হচ্ছে তোমার ক্যাশ যদি পঞ্চাশ হাজার টাকা আর ওদিকে সাড়ে তিন হাজার টাকা হিসাব করুন।
এগুলো দেখুন।
আর সোনার জিনিস কত টাকা?
আর সোনার জিনিস চেনটা ধরো, চেনটা আশি হাজার টাকা।
সব মিলিয়ে কি লাখ তিনেক টাকা হবে?
হ্যাঁ, ওরম হবে।
আমি আপনারা তারপর কি করলেন? ওকে
আমরা আর কিছুই করিনি, এই তো ওকে আটকে রেখেছিলাম। এবার বললাম কি যে থানায় যাবো, তাই আমরা এত রাত্রি আর কোথায় থানায় যাব?
ওকে বেঁধে মারধর করেছেন?
না, বেঁধে আমাদের ওই যা মেরেছে দু চার ঘা ওই মেরেছে, বা সবাই মেরেছে, এমনি কেউ এ করেনি।
না, বেঁধে মারধর। আচ্ছা,
সবাই মিলে মেরেছে, তাই তো?
দু চার ঘা যে যেরকম মারে, পাঁচে এক গা ও এক গা ও এক গা যেরকম থাকে। ও তো তার মানে কি ভালো ভালো ছেলেদের তো ফাঁসিয়ে দিচ্ছে।
আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, আমরা কি চাইছি?
কি চাইছেন?
আমাদের জিনিসটা চাইছি।
ঠিক আছে,
আমরা
পুরো কারণে।
হ্যাঁ, এর সঙ্গে তর্কাতর্কি না। আমরা পুলিশকে এটাই প্রশ্ন করেছি যে আপনারা যে নিয়ে দাঁড়াও না, ওরা যে নিয়ে যাচ্ছে দায়িত্বটা কে নেবে?
যে রাত্রিরে
ওরা বলছে না আমরা নেবো না, এটা তাহলে আমরা কার কাছে যাব?
যে জিনিস দেবে সে দায়িত্বটা কে নেবে?
তাহলে এই দায়িত্বটা কে নেবে?
আপনারা থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, না থানায় আমরা কমপ্লেন করি। আমাদের যে পঙ্কজ, উনি সদস্য তো পঙ্কজ, ওনার কাছে আমি ফোন করলাম, উনি বললো আমি একটা মিটিংয়ে আছি, তুমি রেখে দাও, সকালবেলা পার্টি অফিস থেকে থানায় নিয়ে যাবো।
হ্যাঁ, পার্টি প্রধান।
কি নাম তো আপনার?
কার? আমার নাম রাখি,
আপনার কি নাম? আর যে চুরি করেছে তার নাম কি?
ওর নাম ছোটু।
ছোটু কি?
ছোটু টাইটেল জানি না আমি।
এই কিরে ওরা?
ওর বাড়ি কোথায়?
বাড়ি এই তো সামনে থাকে।
ঠিক আছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.